কিছু কিছু এডিএইচডি বাচ্চা বাবা মা এসে কমপ্লেন করেন যে বাচ্চার পড়তে সমস্যা হচ্ছে, অন্য সব কিছু সে মুখে মুখে পারে কিন্তু রিডিং পড়তে সমস্যা। কিছু কিছু বাচ্চার বাবা মা এসে আবার বলেন যে ও সব কিছু ঠিক আছে, চঞ্চলতা একটু আছে, অমনোযোগিতা হয়তো আছে, কিন্তু তার লিখতে সমস্যা, লিখতে দিলেই সে আর লিখতে চায় না। আবার কিছু কিছু এডিএইচডি বাচ্চা আছে, বাবা মা এসে আমাদেরকে বলেন যে তার অনেক কিছুই ঠিক আছে, মনোযোগের ঘাটতি তো কিছু আছেই, অতি চঞ্চলতাও আছে, সেই সাথে সে কিন্তু অঙ্ক অর্থাৎ ক্যালকুলেশন ঠিকমতো বুঝছে না। তো এডিএইচডি বাচ্চাদের মধ্যে কারো কারো এই ধরনের Specific Learning Difficulty থাকে। Specific Learning Difficulty বলতে কি বোঝায়? যেমন তিনটা টার্ম খুব কমনলি ইউজ হয়, একটা হচ্ছে ডিসলেক্সিয়া, একটা হচ্ছে ডিসগ্রাফিয়া এবং একটি হচ্ছে Dyscalculia. অর্থাৎ ডিসলেক্সিয়া বলতে বোঝায় যে অনেক বাচ্চাদের মধ্যেই দেখা যায় যে রিডিং ডিফিকাল্টি আছে। সে রিডিং পড়তে গেলে শব্দ গঠন কিভাবে বানান করে পড়বে, অনেক সময় এটা তারা তাদের বুঝতে সমস্যা হয়, পড়তে সমস্যা হয়, অনেক সময় লাগে এবং বারবার তারা ভুল করে, বি কে ডি বলে ফেলে, ডি কে বি বলে ফেলে, হ্যাঁ, তো বিভিন্ন অক্ষরের মধ্যে গুলিয়ে ফেলে। তো এই ধরনের এটাকে আমরা ডিসলেক্সিয়া বলি। আবার কিছু কিছু বাচ্চা আছে যাদের সব ঠিক আছে, এডিএইচডির পাশাপাশি তাদের কিন্তু লিখতে পারার অক্ষমতা থাকে, এটাকে আমরা ডিসগ্রাফিয়া বলি। যেমন তাদের হাতের লেখা খুবই খারাপ, দেখা যাচ্ছে যে বারবার কষ্ট করে তাদেরকে দিয়ে লেখানো যাচ্ছে না, সে মুখে মুখে হয়তো অনেক কিছু জিজ্ঞেস করলে পারে কিন্তু লেখাতে প্রবলেম। আবার কিছু কিছু বাচ্চা আছে যারা অঙ্ক ম্যাথ কনসেপ্টে তাদের সমস্যা, এটাকে Dyscalculia বলে। তো এই ধরনের সমস্যা যখন এডিএইচডির পাশাপাশি থাকে, আমরা তো জানি যে এডিএইচডির বাচ্চারা অতি চঞ্চলতা অমনোযোগিতাটাই বেশি, সাথে ইম্পালসিভ আচরণ করে, কিন্তু অনেক এডিএইচডি বাচ্চাকে আমরা দেখেছি লেখাপড়ায় খুবই ভালো, তারা তার পিয়ার গ্রুপের চেয়েও বেটার লেখাপড়ায় পারফর্ম করে অনেক সময়, যদি মনোযোগ দেওয়ানো সম্ভব হয়। কিন্তু কিছু কিছু এডিএইচডি বাচ্চাদের মধ্যে কিন্তু আবার এই ধরনের Specific Learning Difficulty থাকে, তখন তার ডিফিকাল্টিটা আরও বড় হয়ে দেখা দেয়। তার তো এমনিতেই মনোযোগের ঘাটতি আছে, এমনিতেই অতি চঞ্চলতা আছে, সেই সাথে আবার লার্নিং ডিফিকাল্টি যদি থাকে তাহলে বাবা মা অনেক চিন্তায় পড়ে যায়। তো এখন এই ধরনের ব্যাপারগুলোতে কি করা যেতে পারে? তো আপনারা তো জানেন যে এই ধরনের বিকাশগত সমস্যাগুলোতে আচরণ নিয়ন্ত্রণ করার জন্য হয়তো কিছু ওষুধপত্র থাকলেও এই ধরনের Specific Learning Difficulty ম্যানেজ করার জন্য কোনো স্পেসিফিক ওষুধপত্র নেই। এগুলি বিভিন্ন training, sensory integration, neuro developmental therapy এবং সেই সাথে কিছু অ্যাডভান্স টেকনোলজি আছে যাকে আমরা নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন বলি, সেগুলির মাধ্যমে ব্রেনের সেই যে স্পেসিফিক অংশগুলো, যে অংশগুলো তার লার্নিং নিয়ন্ত্রণ করছে, যে অংশগুলো তার ইম্পালস নিয়ন্ত্রণ করছে, মনোযোগ নিয়ন্ত্রণ করছে, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, সেই অংশগুলোকে উজ্জীবিত করার মাধ্যমে দ্রুত একটা ডেভেলপমেন্ট পাওয়া যায়। তো দর্শক মণ্ডলী, আপনার বাচ্চার মধ্যেও যদি এডিএইচডি থেকে থাকে অথবা এডিএইচডি ছাড়াও যদি কোনো Specific Learning Difficulty থেকে থাকে, রিডিং পড়তে সমস্যা, লিখতে সমস্যা অথবা ম্যাথ কনসেপ্টের সমস্যা অথবা সবগুলোই সমস্যা, তাহলে দেরি না করে আপনার বাচ্চার জন্য যত অল্প বয়সে সম্ভব ম্যানেজমেন্ট শুরু করলে, সমন্বিত একটা ব্যবস্থার মাধ্যমে এগিয়ে গেলে বেশিরভাগ বাচ্চাই ভালো করতে পারে লাইফে। তো আপনি দেরি না করে নিচের একটা বাটনে ক্লিক করে আমাদের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং আমরা দেখে একটা প্ল্যান করে আপনার বাচ্চার সাথে কাজ করলে আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।